মিষ্টি কি গো মিষ্টি, দেখতে পাচ্ছি না তো, দেখাও একটু কি খাচ্ছ, দেখাও একটু।
না
ও ভাই, ছানা খাচ্ছ?
ছানা।
কি আবার প্রোটিনের অভাব পড়ে গেছে কাজ করতে করতে নাকি?
শক্তি বাড়াচ্ছে।
শক্তি বাড়াচ্ছ কি? এটা কষ্ট হয়ে যাচ্ছে মিষ্টি, বলো কিছু।
কি
দোকান একা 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 চালাতে কষ্ট হয়ে যাচ্ছে?
কি বলবো, কষ্ট হয়ে যাচ্ছে বলবো,
হুম, যাই কিছু বলো,
কি হচ্ছে বলো?
একটু তো কষ্ট হবে, কিন্তু অভ্যাস আছে তো, এতটা কষ্ট হচ্ছে না।
অসুবিধা নেই।
তো একটা সেটিং থাকলে ভালো হয়, যেরকম বাড়িতে একটা রান্না করার একটা সেটিং থাকে, হ্যাঁ হাতের কাছে তো নিচে দিচ্ছি, এই জায়গাটা আনসেটিং তো বারবার দৌড়তে দৌড়তে পিছন দিতে হচ্ছে, এদিক ওদিক করতে হচ্ছে, একটু অসুবিধা হবে।
হ্যাঁ, ইয়েটা নতুন নতুন তো
আস্তে আস্তে আমার মন যেখানে মনে হবে যে সুবিধা হবে, দেখবো গুছিয়ে যাবে, এতটা কষ্ট হবে না। আর এই দুধটা আজকে রেখে দিয়েছিলাম মেয়েতে, যে গরু মানে গরুর দুধ, বাড়িতে তো গ্যাস ট্যাস কিছু নেই,
সব এখানে,
জ্বালানো
ফ্রিজটাও নিয়ে এসেছি, ওদের এইটুখানি এইটুখানি মাথার মধ্যে বুদ্ধি নেই
দেখো মিষ্টি আমাকে চা বানিয়ে খাওয়াবে। তো দুধ দুধ
জ্বালানো হয়নি তাই তো?
যে দুধটা কারোর ফ্রিজে রাখি।
দেখছে দুধটা কেটে গেছে, আবার আনতে পাঠিয়েছে।
হ্যাঁ,
দুধটা দেখো ছানা হয়ে গেছে, এখন মিষ্টি দি খাচ্ছে সেটা।
তো ওদের মাথার মধ্যে এটা ছিল না যে কারোর ফ্রিজে রেখে দিই, কি দিয়ে যায় গরম করে নিয়ে এসে। এখন ওরা দুধ তো তো জানে না যে কেটে যাবে, সকালে রেখেছে সেই দুধ আমি এখন এনে জ্বালিয়ে চালিয়েছি যে। তবু কিন্তু একটা জিনিস ভালো লাগছে যে
ওই দেখে তো কাছ থেকে দেখুন।
আর দেখো।
ছানা। তুমি একটা জিনিস দেখছো যে আমরা পন্সে যে মিষ্টিগুলো খাই, ওগুলো কি অরিজিনাল ছানা?
না মনে হয় তো ডুপ্লিকেট
সব ওতে ময়দা মেশানো হয়।
এবার না, ওতে সবটুকুই ময়দা মেশানো।
ময়দা বিছানো আছে।
না না, ছানা থাকে।
তাহলে এই আমাদের এখানে মিষ্টিগুলো কি অরিজিনাল মিষ্টি?
চাই না কেমন ভাবে তৈরি করে, স্পঞ্জের মতন মনে হয়, ওইটা
হ্যাঁ, না এইবার একটা জিনিস দেখো, ছানাটা তুমি দেখো,
স্পঞ্জের মতন তো কিন্তু।
আমরা আগের দিন কলকাতায় মিষ্টি খেয়েছি স্পঞ্জ।
এটা তো অরিজিনাল দুধ।
হ্যাঁ,
হ্যাঁ, জল মিশালেও যে জলটা কেটে কুটে দুধটা বেরিয়েছে, তো এটা দেখো,
তাহলে ছানা স্পঞ্জ যেটা হয় সেটা কি অরিজিনাল, আর যেটা আমাদের এখানে নরম হয় সেটা ডুপ্লিকেট নাকি?
তাই তো,
তাই না? কিন্তু আমার এই মিষ্টিটা খেতে ভালো লাগে,
স্পঞ্জেরটা খেতে ভালো লাগে তাই তো?
যেহেতু
দারুণ লাগে। মানে ওই যদি মানে আর দেখবা ওই মানে মিষ্টিটা রসটা একদম হালকা, তাই না?
হ্যাঁ,
মানে ওই যে পাঁচ ছটা তুমি খেতে পারবে চিপে।
হুম
আর আমার না না ঢুকতে পারে না।
বেশি রসের মধ্যে ঢুকতে পারে না।
আর আমার তো এখানকার মিষ্টি বাবা, মনে হচ্ছে রস চিপতে মিষ্টি ভেঙে চলে যাবে, তো রস বেরোয় না।
<laughs> রস।
হ্যাঁ,
কেন যে কি জানি, আগে কিন্তু এরকম ছিল না, দিন যাচ্ছে মানে চিপে যে খাবো
আমার মনে হয় এটাই ময়দার বেশি পরিমাণ বেশি যাচ্ছে আমাদের এখানে, মেবি
হ্যাঁ হ্যাঁ,
এইটাই ময়দা বেশি যাচ্ছে।
হতে পারে।
একদম
আর যেটা মানে অরিজিনাল যে ছানা, একটা কালাগাত খেলাম জয় ওই যে হাবড়ার ওইখানে ওদিক থেকে, এত সুন্দর কালাগাতি, একটা খেলে মন ভরে যাবে।
হুম,
একদম।
তেরো টাকা করে পিস নিয়েছে, মানে একটা খেলে মন ভরে যাবে। তো এইসব মিষ্টি যদি আমাদের এখানে এলাকা আসে না, আমি মনে হয় বাজার তুলে নিয়ে চলে যাবো।
বাহ,
সত্যি খেলে মন ভরে যাবে। আর মিষ্টি বলে না, পয়সাতে জিনিস খেলে একটা খেলেই কিন্তু শান্তি। কিন্তু ওই মিষ্টিগুলো আমার খুব ভালো লাগে ভীষণ। মানে পাঁচ সাতটা মিষ্টি যদি কোনো অনুষ্ঠান ওই বাড়িতে দেয়, আমি আট দশ,
জানি তো তোমার ভিডিওতে দেখেছিলাম একাই কতগুলো খাচ্ছ।
ওই তো যেখানে দেয় সাত আটটা না কুড়িটা না বাইশটা।
সাত আটটা। ও
ভিডিওটা খুব ভাইরাল হয়েছে,
তাহলে এখন কষ্ট একটু হালকা পাতলা হচ্ছে তাই তো?
একটু তো কষ্ট হবে।
তো চলো একা একা চলো, আস্তে আস্তে জানি।
শোনো, পাঁচ সাতজন মিলে বা দুই তিনজন মিলে কাজ করা আর একা কাজ করা তো একটু কষ্ট হবে না?
একদম।
তুমি বাড়িতে বসে যদি সারাদিন তোমার বউটা তুমি রান্না করতে দাও তো কষ্ট হবে না? দেখবা হাঁড়ি কুড়ি দেখবা বাগানে চলে গেছে, বাড়ি গিয়ে দেবে শুধু বেশি না, পাঁচটা বন্ধু বান্ধব নিয়ে ছেড়ে দেবা বাড়ি, বুঝলে তো?
আমরা।
দেখবা হাঁড়ি কুড়ি বাগানে চলে গেছে।
বাগানে চলে আসে। তো মাঝে মাঝে রেস্ট নিতে হবে কিন্তু, ঠিক আছে?
এ তো নিতেই হবে।
ঠিক আছে চলো।
এখন নতুন নতুন দোকানটা চালু করলাম তো, আর তারপরে আরেকজন রেখেছি এখন।